টাটা, তুমি এসো, বাই বাই।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটা ভিডিও। তো গাইস, আজ হচ্ছে আমি স্নান টান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি। আজ আমার বাড়িতে অনেক লোকজন আসতে পারে আর মা বাবা আসছেন। তো আমাদের এখানে হচ্ছে একটা মা বাবার হচ্ছে দুজনের হচ্ছে ভোজ আছে, একটা মৃতকার্যের ভোজ। তো কী সম্বন্ধে কী সবটা তোমাদের সঙ্গে পরে বলবো। আগে দেখো আমার মেয়েটা কী করছে দুষ্টু। এই যে দেখো কি অবস্থা, ওখানে বিছানা, এখানে বাবু, তার সাথে দেখো এরকমভাবে তুলে টেনে নামিয়ে মাথায় নিয়েছে, দিয়ে হাসি হচ্ছে। এগুলো খেলা, এগুলো খেলা।
টাটা, তুমি এসো, বাই বাই।
তো গাইস, মা, মামিমা, মাসিমণিরা সবাই এসেছিলেন, সবাই একে একে চলে গেলেন। আর এখন হচ্ছে মাও চলে যাচ্ছেন বাবার সাথে। আর এইদিকে দেখো আমার মাম্মাম ভাবছে আমিও মনে হয় দিদুনের সাথে যাব, মাও কি যাবে এটাই ভাবছিল। হয়তো ও দিদুন পেলে কিছু চায় না। আর কিছুক্ষণ মা চোখের আড়াল হয়েছিল, বাস ও জ্বর এসে গেছিলো, মানে বললে বিশ্বাস করবে না সত্যিই, মানে মাকে এত ভালোবাসে না ও। তো তারপরে হচ্ছে এখন এই যে আমার মা, মানে আমার শাশুড়ি মা হচ্ছে গেলেন এখন আমার মায়ের কাছে থেকে নিয়ে আসতে বাবুকে। তো বাবুকে নিয়ে এখন হচ্ছে চলে আসছেন এই যে। আর আমি হচ্ছে আমাদের গেটের এখান থেকে জুম করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছিলাম। তো এই যে আমার মাম্মাটার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ, তার সাথে শরীরটা খারাপ হয়ে গেল। তো এই যে বাবা হচ্ছে গাছে পেয়ারা নিয়ে এসেছিলেন, খাওয়াই হচ্ছিল না, ভাবলাম আজকেই কেটে ফেলি। তো এখন হচ্ছে খাচ্ছি। আর এদিকে হচ্ছে মায়ের কাছে হচ্ছে গেটের কাছে ওখানটাতে বসে বসে গল্প শুনছে মায়ের সাথে। আর আমি এইদিকে হচ্ছে এটা খেয়ে নিচ্ছি। আর বাবু এত জ্বালাচ্ছিল, আমি অনেক আগেই শাড়িটা ছেড়ে নিয়েছিলাম, কারণ ওকে আমি সামলাতে পারছিলাম না শাড়ি পরে, মানে ভীষণই কান্না করছিল। মা কিছুক্ষণ জাস্ট গেছে খেতে, ওই টাইমটাতে ও এমন কান্না করছিল। এখনও মানে বুঝতে পারছে যে দিদুন চলে গেছে, তো একটুখানি শান্ত হয়েছে।
এখানে বানিয়েছি ওটসের খিচুড়ি, সন্ধ্যেকার টিফিন, আর পোচ হচ্ছে। সন্ধ্যেবেলা এটাই খাবো।
এই যে আমি মাথায় হচ্ছে তেল দিলাম, কারণ ভীষণ মাথায় ব্যথা করছে। আর এখন হচ্ছে টিফিন বানালাম, এটা হচ্ছে খাওয়া দাওয়া করবো আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগবে। এই যে আমার পোচ রেডি, হাফ বয়েল করেছি। আর এই যে আমার আজকের টিফিন।
সন্ধে থেকে বাবুর জামা গোছানো এটা সেটা কাজ থাকেই। তারপরে হচ্ছে রাত্রে রান্না বান্না করার জন্য আসলাম। আজ হচ্ছে বাড়িতে হয়েছিল পরোটা, মা বেলে দিয়েছিলেন আর আমি হচ্ছে ভেজে নিয়েছিলাম। আর এখন বানাচ্ছি আলুর চচ্চড়ি, মানে যেটা বলে সাদা আলুর চচ্চড়ি। তো আমি একটু হলুদ দিয়ে বানিয়েছিলাম আজকে, তো সেটাই বানাচ্ছিলাম এখন। রেডি হয়ে গেছে আমাদের তরকারি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। Bye bye.